কাটিগড়ার ইন্দো বাংলা সীমান্তবর্তী লেবারপোতা গাঁও পঞ্চায়েতের পঞ্চায়েত সভানেত্রী এবং সহসভাপতি চয়নের আনুষ্ঠানিক প্রক্রিয়া নির্বিঘ্নে সম্পন্ন হল, কিন্তু সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে ব্যর্থ হয় কাটিগড়া জিপির বিজেপির সম্ভাব্য সভাপতি প্রার্থী তথা প্রাক্তন জেলা পরিষদ সদস্য অসীম দত্ত এবং কাতিরাইল জিপি থেকে জিপির প্রাক্তন এপি সদস্য মনমোহন নাথের সভাপতির চেয়ার অধরাই থেকে গেল। আজ সোমবার দ্বিতীয় দফা কাটিগড়া, কাতিরাইল ও লেবারপোতা তিনটি গাঁও পঞ্চায়েতের সভাপতি এবং সহসভাপতি নির্বাচন প্রক্রিয়া থাকলেও কেবলমাত্র লেবারপোতা জিপিতে বোর্ড গঠন সম্পন্ন হয়েছে। লেবারপোতা জিপিতে নিরঙ্কুশ সমর্থন নিয়ে পঞ্চায়েত সভানেত্রী নির্বাচিত হয়েছেন বিজেপি নেতা বিগুলাল দাসের স্ত্রী রেবতী রানী দাস এবং উপসভাপতি পদে ইকবাল হাসান তাপাদার মনোনীত হয়েছেন। জিপি সভানেত্রী মনোনীত হয়ে জিপির সর্বাঙ্গীন উন্নয়নে সদা সচেষ্ট থাকবেন বলে আশ্বস্ত করেন নবনির্বাচিত সভানেত্রী রেবতী। এদিকে বিজেপি কালাইন ও কাটিগড়া দুই মণ্ডল কমিটির দুই সভাপতি নিত্যগোপাল দাস এবং বিশালাক্ষ দেব লেবারপোতা জিপির সর্বস্তরের জনগণের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
আপনি কোন জিপি থেকে আইছেন?
লেবার লেবারপোতা জিপি থেকে আমি চার নম্বর ওয়ার্ডে পাশ করেছি। লেবারপোতা দশজন ওয়ার্ড মেম্বার আমাকে ভোট দিয়ে সমর্থন করেছে, তাই আমি এখন
সমর্থন করিয়া সভাপতি।
সবান।
সভানেত্রী হয়েছি। তাই ওদেরকে ওদেরকে আমার অসংখ্য ধন্যবাদ।
আপনি জিপির জন্য কি কাজ করবেন?
আমি লেবারপোতা জিপির বিগত পাঁচ বৎসরের বিগত বিগত পাঁচ বৎসরের অসমাপ্ত কাজগুলি আমি সমর্থন করতে চেষ্টা করব, তাই লেবারপোতা জিপির উন্নতি করব।
আর একটা জিনিস, আপনার আপনার যে জিপিটা আছে, এই জিপিতে মহিলা সাবলীকরণের একটা বড় ইয়ে আছে। আপনার ম্যাক্সিমাম মানে নয় জন সদস্যই মহিলা, তো এখানে মহিলারা একটা বড়, কিন্তু আন্তর্জাতিক সীমান্তবর্তী বাংলাদেশ সীমান্তবর্তী আপনার জিপি এলাকাটা, তো সেখানে মহিলাদের নিয়ে কিভাবে নেতৃত্ব দিবেন, কিভাবে পঞ্চায়েতটা চালাবেন?
হ্যাঁ হ্যাঁ ওদেরকে নিয়ে আমি নিঃস্বার্থভাবে কাজ করে যাব।
আট নং ওয়ার্ড থাকিয়া মেম্বার হইয়া দশজনের বহুমতে সমর্থনে ভাইস প্রেসিডেন্ট সমর্থন করছে। সবরে মিলিয়া সুন্দর সুষ্ঠুভাবে চলার চেষ্টা করবো। সবরে লইয়া জেলার কাজ উন্নতি করা যায় জিপির, ওটাও আমরা চালাইয়া যাইব।
ব্লক থেকে চিঠি গেছে আজ থেকে চার পাঁচ দিন আগে যে আজকে কাটিগড়া জিপি সকাল দশটায় ভোট টেকিং নয়, যার জন্য আমরা সরকারের নির্দেশ অনুসারে আমরা আইসি। আর আমরা টোটাল পাঁচজন ward member, elected ward member উপস্থিত হয়েছে। বাকি আমরা নিয়ম যেটা গভর্নমেন্টের নিয়ম দশটা থেকে এগারোটা, এক ঘন্টা সময় দিছে। তো এক ঘন্টার ভিতরে আমরা পাঁচ পাঁচজন উপস্থিত হয়েছে, বাকি বাকিরা উপস্থিত হয়েছে না। সার্কেল অফিসারে সিওর সঙ্গে যোগাযোগ করছে, সিও বলছে যে ফার্দার ডেট আপনি ফিক্স করিয়া তাদের জানাই দেন।
নেক্সট ডেট দিছেন?
নেক্সট ডেট তিন তারিখ করছে সকাল দশটা।
আগামী তিন তারিখ।
মানে আজকে আজকে ইয়েটা পোস্টপোন করছেন, মানে পাঁচজনের অনুপস্থিতির লাগে।
আজকে পোস্টপোন। হ্যাঁ, মানে সাতজন উপস্থিত থাকতে লাগবে গাইডলাইন গাইডলাইন অনুসারে।
ছাব্বিশ তারিখ, গত ছাব্বিশ তারিখ থেকে যে পঞ্চায়েত বোর্ড গঠন হওয়ার যে প্রক্রিয়া শুরু হয়েছে, তো লেবারপুতা এবং গোবিন্দপুর জিপি, এই দুইটি জিপির যারা ওয়ার্ড সদস্যরা, তারা যে উন্নয়নের স্বার্থে কাজ করবে সেটা প্রথমেই ওনারা সিগন্যাল দিয়েছেন যে তারা একত্রিত হয়ে কাজ করবেন। আজকে সেটা লেবারপুতা জিপিতেও করেছে। লেবারপুতা জিপিতে দশজন সদস্য একভাবে দল মত সব কিছুর ঊর্ধ্বে উঠে সুন্দরভাবে করেছে। ভারতীয় জনতা পার্টির সুপরিচিত ব্যক্তিত্ব ভৃগুলাল দাসের স্ত্রী রেবতী, ওনার নাম জেলা পরিষদের জন্য এসেছিল। তো আজকে এটা প্রমাণিত হয়েছে যে রেবতী রানী দাস একজন যোগ্য ব্যক্তিত্ব এবং লেবারপুতাবাসী ওকে যোগ্য স্থানে মর্যাদা দিয়েছে, সম্মান দিয়েছে এবং সাথে ভারতীয় জনতা পার্টির কর্মকর্তা ইকবাল সহসভাপতি হয়েছে। তো আমি আশা রাখব যে যেভাবে তারা একত্রিত হয়ে এই লেবারপুতা জিপির সবাই মিলে উন্নয়নের স্বার্থে কাজ করেছে এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় রেবতী রানীকে জয়ী করেছে। লেবারপুতা জিপি হাওর অঞ্চল বেশিরভাগ সময় জলের নিচে থাকে, তো অনেক কাজ। তো যেহেতু সুপরিচিত ব্যক্তিত্ব ভারতীয় জনতা পার্টির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত ভৃগুলাল দাস, রেবতী রানীর স্বামী, তো উনি যেহেতু সরকার পক্ষের লোক, তো উনি এক্সট্রা।